এই কর্মসূচি সফল রূপদান করার জন্য সকলকে প্রস্তুত হওয়ার জন্য বিভিন্ন জেলা ব্লক নেতৃবৃন্দদের নিয়ে আজকে এখানে সবাই আহ্বান করেছিলাম, তারা এসেছে, আলোচনা হচ্ছে এবং ব্যাপক প্রস্তুতির জন্য এই সভার নেতৃবৃন্দদের সঙ্গে সলা পরামর্শ করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খাস খবর। রবিবার Agartala র একটি বেসরকারি হোটেলে বিজেপির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির জাতীয় সম্পাদক ডক্টর পঙ্কজা গোপীনাথ মুন্ডে, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে বিজেপির প্রদেশ নেতৃত্ব। শুরুতে প্রধানমন্ত্রীজির একশো সাততম মন কি বাত অনুষ্ঠান শোনার পর শুরু হয় বৈঠক।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের সমস্ত বিধায়ক বিধায়িকা, মিনিস্টার, আমাদের স্টেটের যারা আমাদের পদাধিকারী, জেলার আমাদের যারা সভাপতি, প্রভারী, সকলকে নিয়ে আজকে আমাদের এই একটা গুরুত্বপূর্ণ বৈঠক আমরা আয়োজন করেছি। আর এই বৈঠকের প্রারম্ভেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে একশো সাততম যে মন কি বাত অনুষ্ঠান, সে মন কি বাত অনুষ্ঠানও আমরা একসঙ্গে, এটা আমাদের জানেন, আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেক বুথ স্তরে সেটা হয় এবং আজকেও সেটা আমাদের এই রাজ্য কমিটির বৈঠকের প্রাগলগ্নে আমরা এই মন কি বাত অনুষ্ঠান শুরু করব, শুনব এবং পরবর্তীতে আমাদের স্টেটের যে বৈঠক, সে বৈঠক আমরা আমরা সেখানে সংগঠিত করব। আমাদের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি সংগঠন মন্ত্রী আদরণীয় রবীন্দ্র রাজুজি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, উনিও থাকবেন। এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের কি কি প্রস্তুতি, আমাদের আর কি করণীয় কাজ, সেই সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করা হবে।
মুখ্যমন্ত্রী কি থাকছেন স্যার?
একদম অবশ্যই, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীও থাকবেন, বিধায়ক বিধায়িকা, মিনিস্টার সবাই এখানে উপস্থিত থাকবেন, এমপিরাও থাকবেন এখানে।
ব্যুরো রিপোর্ট, খাস খবর। এতদিন যা হয়নি তা এখন হচ্ছে, কারণ হলো নেশা। শনিবার মধ্যরাতে বিশালগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রাউতখোলা এলাকার মুদি ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে চুরিকাণ্ড ঘটেছে। তিনি জানান, সকালে উঠে দেখেন ঘরের জিনিসপত্র এলোমেলো, পরে দেখেন মোবাইল ফোন সহ টাকা পয়সা নিয়ে গেছে চোরের দল। ঘরের জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরেরা। কিন্তু আরো অভিযোগ করেন, এই গলিতেই নেশার বাড়বাড়ন্ত বেড়ে।